কুরআনের আয়াত নিয়ে আসি এক যুবকের ভয়ানক পরিণতি। একজন যুবক ছিল, যখনই কেউ তাকে কুরআনের আয়াত শোনাত, সে হাসত, ঠাট্টা করত আর মজা করে উড়িয়ে দিত। মানুষ তাকে অনেক বোঝাত, ভাই, এটা আল্লাহর কালাম, এর সঙ্গে মজা করো না, ভয় করো আল্লাহকে। কিন্তু সে একদমই গাফিল ছিল। বলতো, এইসব তো পুরনো কথা, আজকের যুগে কে এসব মানে? তার জীবন কাটত গুনাহ, হাসি মজা আর গাফিলতায়। না নামাজ, না তওবা, না কোনো নেক কাজ। দুনিয়ার আনন্দেই হারিয়েছিল সে। একদিন হঠাৎ করে মৃত্যু এসে গেল। মানুষ তার জানাজা পড়ল, সাদা কাফনে মোড়াল এবং তাকে কবরস্থানে দাফন করল। ধীরে ধীরে রাত নেমে এলো, চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, কবরের মাটি ঠান্ডা হয়ে এল। ঠিক তখনই দুইজন ফেরেশতা কবরের ভেতরে হাজির হলেন। তাদের কণ্ঠ গর্জে উঠল, তুমি তো বল, কেন আল্লাহর কিতাব নিয়ে উপহাস করেছিলে? যুবক ভয় কাঁপতে লাগল, তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল, জিহ্বা কাঁপতে লাগল, কিন্তু সে একটি শব্দও বলতে পারল না। হঠাৎ করে কবর সংকীর্ণ হতে লাগল, দেওয়ালগুলো কাছে আসতে লাগল, তার পাঁজরের হাড় একে অপরের সঙ্গে চেপে গেল। সে প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করতে লাগল, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পেল না, কারণ এখন সে আজাবে পড়েছে। আর এই আজাব শুধুমাত্র তার জন্যই ছিল। বাইরে ছিল নীরবতা, কিন্তু কবরের ভেতরে তার গুনাহের শাস্তি শুরু হয়ে গিয়েছিল। শিক্ষা: কখনোই আল্লাহর কুরআন বা তার বাণীর সঙ্গে ঠাট্টা মশকরা করো না। যে আজ দুনিয়ায় হাসে, কাল সে কবরের অন্ধকারে কাঁদবে। তবে যারা আল্লাহর বাণীকে সম্মান করে, তাদের জন্য কবরই হবে জান্নাতের বাগান।